ওইখানে বাস করে গো কানা আমি ভগির দিকের সকল মোবকে তুই খাসকি পান্ত ভাত চাসকি ভগির কান্ড কান্ড কই পান্ত আমি খাই না মাছ পাই না একটা যদি পাই গো অমনি ধইরা গা পুষ্গো খাই

এই কবিতাটি যদি আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে অনেকে গলা পাঠিয়ে বক্তব্য দেয় আমরা যদি তাদের কাছে আবৃত্তি করতে দিই তারা কিভাবে আবৃত্তি করবে এবার এই কবিতাটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে হাসান অথবা সোহাগের কাছে যদি আমরা পাঠাই তারা আবৃত্তি করলে কিভাবে বলবে তাদের মতো ও এই দেখা যায় তাল গাছ ওই আমার দীর্ঘা ওই কানে বাস করে কানা বৌদির এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের সেই হারিয়ে যাওয়া কাউয়া কাকুর কাছে যদি পাঠিয়েছি তিনি প্রথমে তিনি আগে বলবেন রুট ঘট ফেটে গেছে আমাকে কেউ ফাটা কেষ্ট করবেন না পদ্মে তো কিন্তু হয়েই গেল মেট্টো রেল হয়েই গেল কবিতা কি একটি শোনাবো ওই দেখা যায় তাল গা ওই আমাদের গা ওই খানেতে বাস করে কানা বুগির ছা এ নিরাজ

ও এ আমার দির্গা অ ইখানে তি মাস্বরী খানা বগী দিতে চাই অ কবি তুই খাস কি পঞ্চ ভাত চসকি কবি বললেই ইশাল্লা ফাকা আমি না পুটি মাছ পাই না আজকে যদি পায় অ ভিডরে কুসকু পুষ্কায় ঠিক কি না ভরা এবার

যারা কান্না করে যারা কান্না করে বয়ান করে আমাদের দেশে যারা আছে অনেক কান্না করে বয়ান করেন অনেকেই আমরা তাদের মধ্যে যদি আবৃত্তি করি তাহলে কেমন শোনা যাবো বাবারে ওই দেখা যায় ও আমাদের গা ওইখানে তো বাস করে কানা বগির আহরে আমি বগির জিজ্ঞাসা করলাম ও বগি তুই খাসি কি পান্তা ভাষা কি আহরে যদি পাই অমনি ধর না গাপুস গুপুস খা ঠিক কিনা বলে ভাইরা আমাদের দেশ আউলিয়াদের দেশ বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয় আমাদের देशाর ধরনের ভন্ডরা আছে তাদের দরবারে এক ধরনের জিকির হয় আমরা যদি তাদের কাছে পাঠাই কবিতাটি তারা কিভাবে বলতো ওই দেখা যায় তালগাঁও ওই গাঁ আমাদের গাঁওয়া ওহ ওই কানেতে বাস নরে কাহনা ইসলামের ভিতরে যে শান্তিপূর্ণ বিনোদন আছে এটা বিশ্বাস করেন আপনারা আগামীতে আরো বড় সর আকারে প্রোগ্রাম হচ্ছেন তো সবাই ইনশাল্লা আমাদের পরিযয়ের স্পন্দন ভালোবাসার মানুষ করে আমার ভালোবাসার হাবিবুর রহমান মেজবা সাহেব তিনি অনুরোধ করেছেন এই জন্য সর্বশেষ একটু ফিনিশিং বিনোদন হলো কিন্তু এখন মনটাকে নরম করে আমরা একটু মায়ের গজল শুনবো যাদের মা দুনিয়া থেকে চলে গেছে মনটাকে নরম করে আমরা এখন একটু কষ্ট সেরে দেন আমার কানে জি